আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমরা এই মেশিনটা বিক্রি করলাম রাজবাড়ি বালিয়াকান্দি। এই ভাই নিল, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে সে ঠিকঠাক ব্যবসাটা করতে পারে। এই ভাই মেশিন তৈরির ভিতরে আসে নাই, আসছিল বায়না দিয়ে চলে গেছে। আর আমার কামের ভিতরে কোনো জায়গায় কোনো খুঁত আছে কিনা, মেশিনটা দু একটা দেখছে, তাদের থেকে ভালো হয়েছে কিনা, তাদের মুখ থেকে শুনে।
ভাই, আমরা এই মেশিনটা ভাইয়ের কাছ থেকে সুন্দর করে বুঝে পাইছি। আমরা এসে বায়না দিয়ে গেছি এবং সুন্দর করে বুঝে পাইছি। এই মেশিনটার কালার থেকে শুরু করে লাইটিং পর্যন্ত ধরেন মনের মতো মন ছোঁয়ার কালার। যারা যারা ধরেন এই অর্ডার দিবেন তারা তারা ভাইয়ের সাথে যোগাযোগ।
এই স্টিকারটা কিন্তু আমার পছন্দ নয়, ভাই যে আমায় বলছে আমারে, আমি আমায় দিচ্ছি।
জি ভাই, দেন।
উল তার ওইভাবে দেওয়া যায় না, উনি একটা আইডিয়া দিছে, ওই আইডিয়ার মতন লাল বলছে, আমি পুরোটাই লাল করছি।
ওই
আর এই লাইটিং যেই নেন, এই লাইটিং আমাদের আলাদাভাবে বলতে হবে যে আমি এই পদের লাইটিং নিব। লাইটিং ব্যাটারি ছাড়া এক রেট, লাইটিং ব্যাটারি সহকারে আর এক রেট। আমরা এটা ব্যাটারি সহকারেই দিচ্ছি। হ্যাঁ,
আমার তাহলে কি
এই যে আমরা কারেন্ট ছাড়া আর কি চলতেছে আর কি আইপিএস এর মাধ্যমে। আবার আপনারা ডাইরেক্ট কারেন্টেও চালাইতে পারবেন। এই যে আমাদের পুরোটা বডি সব জায়গায় আমাদের রং করা নিতে হবে। আপনার পছন্দ হলে আমার কাছ থেকে নেবেন, না পছন্দ হলে নেবেন না। আর
হ্যামার হ্যামার।
আর যদি এর থেকেও আপডেট চান, যেমন চান আমাদের বলতে হবে যে আমরা নতুন আপডেট আরেকটা মেশিন আনতেছি যে নয়শো নিরানব্বই উঠলে অটোমেটিক ভিতর থেকে স্পিড চলে আসবে। আপনার চাইতে হবে না দোকানদারের কাছে, অটোমেটিক স্পিড বেড়ে চলে আসবে। আর এই যে আমাদের হামার মেশিন, এর ভিতর যে স্প্রিংটা আছে এটা আপনার ডিস্ট্রিক্ট গাড়ির স্প্রিং। এই স্প্রিং ধরেন আজীবন গ্যারান্টি।